আসসালামু আলাইকুম। এই যে রয়েছি সদরঘাটে। এই আর এটা আমি রয়েছি এখন লঞ্চের ছাদের মধ্যে, যেখানে বিশাল বড় লঞ্চ। সদরঘাটে আসলে আসলে এরকম দৃশ্যগুলো দেখতে পাওয়া যায়। এই হ্যাঁ উঠে না, বৃষ্টি আসতে আসছে, এই যে বৃষ্টি আসতেছে। তো এই পাশে হচ্ছে সদরঘাট। এই যে সদরঘাটের বিল্ডিং গুলো এই পাশে, এই যে বিল্ডিং গুলো হচ্ছে, এটা হচ্ছে সদরঘাটের বিল্ডিং। আর সামনে যে বিল্ডিং গুলো দেখা যাচ্ছে, আর এই পাশে যেটা রয়েছে, এই যে এই পাশে যেটা, এটা হচ্ছে নদী, এই যে বুড়িগঙ্গা ব্রিজ। তো বুড়িগঙ্গা ব্রিজের এই পাশে, আর এই পাশে যেটা, এই পাশে, আর এই পাশে হচ্ছে কেরানীগঞ্জ। তো এটা আসলে বিশাল একটি লঞ্চ, দেখতেই পাচ্ছেন বিশাল একটি লঞ্চ। এত বড় লঞ্চ আসলে খুব কমই দেখা যায়। পারাবাত লঞ্চ, সুন্দরবন লঞ্চ, অনেক লঞ্চ কিন্তু এখানে রয়েছে, বড় বড় লঞ্চ। আর এই যে আমি যে লঞ্চটিতে রয়েছি, লঞ্চের ছাদে, এ হচ্ছে সেই ছাদ। বৃষ্টি আসবে কিন্তু, খেয়াল রাখো। আমরা হচ্ছি লঞ্চের ছাদে। এই পাশে যদি দেখাই, এই যে এই পাশে যদি দেখাই, এই যে এমভি শুভরাজ 9, আম্বিয়া শিপিং লঞ্চ এবং বিশাল বিশাল লঞ্চ, আরো অনেক অনেক লঞ্চ কিন্তু এখানে রয়েছে। তো সদরঘাট আসলে আসলে এই দৃশ্যগুলো দেখা যায়, খুব ভালোই লাগে। আর এই পাশে যেমন এই যে এই পাশে কিন্তু একটি, এই পাশে যে দেখা যাচ্ছে একটি সুন্দর একটি রেস্টুরেন্ট। এই যে একটা রেস্টুরেন্ট, ওইটা ব্যথা পাইব। এই যে একটা বিশাল একটি রেস্টুরেন্ট। আর এই আমি কিন্তু ছাদে রয়েছি, ছাদ থেকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা শহরের বিভিন্ন স্থানগুলো। ওই যে সদরঘাটের, আর ওই পাশটা হচ্ছে কেরানীগঞ্জ। ওই পাশে কিন্তু নৌকা দিয়ে যাতায়াত করা যায়, এক পাশ থেকে ওই পাশে কিন্তু নৌকা দিয়ে যাতায়াত করে। তো কেরানীগঞ্জ এবং এই যে সদরঘাট আসলে আপনারা লঞ্চের ছাদগুলো আসলে অনেক বড়, এত বিশাল। তো আমরা অন্যান্য ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে লঞ্চের, হ্যাঁ কারেন্ট আছে, কারেন্ট আছে, নামো, আসো আসো, বৃষ্টি আসতেছে, চলো চলো বৃষ্টি, আসো বৃষ্টি, এই চলো চলো, এই বৃষ্টি আসতেছে, বৃষ্টি।
সদরঘাট আসবেন, আসলে এই বিশাল বিশাল লঞ্চ এগুলা এখানে বিশেষ করে সুন্দরবন এবং সুরভি আর পার্বত, এই লঞ্চগুলো হচ্ছিল অনেক বড় বড়। তো লঞ্চ ভ্রমণ খুবই নিরাপদ, আর এত বড় বড় বিশাল বিশাল লঞ্চ সেটা তো আর কোনো কথাই নেই। এই পাশে কিন্তু আরো এই যে এই পাশে সদরঘাটের যে মেন, এই যে সদরঘাটের একটি রেস্টুরেন্ট, যে বিশাল সুন্দর একটি রেস্টুরেন্ট। আর এইগুলো হচ্ছে অন্যান্য লঞ্চ, এই যে সুরভি নয়, এটা এটা। আর তিনতলার যে উপরে যেটি রয়েছে এটি হচ্ছে মাস্টার কেবিন, অর্থাৎ এখান থেকে কিন্তু লঞ্চটি পরিচালনা করে বা লঞ্চটি চালায়। আর ওই যে দূরে, অনেক দূরে, সেগুলো কিন্তু বুড়িগঙ্গা সেতু। আর এই হচ্ছে কেবিন। আর এখানে কিন্তু অনেক অনেক কেবিন কিন্তু রয়েছে এই পাশে। আর এই পাশে যেটি আমরা সামনে যেটি এখন দেখব, এটি হচ্ছে সেই মাস্টারের রুম। এখান থেকে কিন্তু লঞ্চটা চালায়, এটা কিন্তু চালায় এখানে।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা
হুম হুম হ্যাঁ, এই যে এখান থেকে লঞ্চ চালায়।
হতে পারে সেই সম্প্রদায় অপর সম্প্রদায়ের দুশ্চর্চা করছে, যার দুশ্চর্চা করা হয়েছে সে তাদের থেকে উত্তম।
এদিক থেকে দেখো, এদিক থেকে ডান্ডার মতো আছে।
ওয়ালা নিসাউন মিন নিসাইন আসা
এই যে আমরা কিন্তু টার্মিনাল 2 তে রয়েছি, টার্মিনাল 2।
আল্লাহ তাআলা এখানে বিশেষভাবে নারীদের করে বলেন, এমনিভাবে প্রথম নারী প্রথম নারীদের সম্পর্ক কি করবে না, নিন্দা করবে না, দুশ্চর্চা করবে না, ঠাট্টা বিদ্রুপ করবে না।
আসলে লঞ্চগুলো বিশাল বড়, এত বিশাল আসলে না দেখলে আসলে বোঝা সম্ভব না যে কত বড় বিশাল লঞ্চ এগুলো।
হতে পারে সে যার সম্পর্কে নিন্দা করছে সে তার চাইতেও কি উত্তম।
আর ডেকোরেশন অনেক ভালো, অনেক ভালো লাগলো আমার এই লঞ্চগুলো ঘুরতে দেখতে আসলাম, ঘুরতে আসলাম।
ওয়ালা নিসাউন মিন নিসাইন আসা আন ইয়াকুনা খায়রান মিনহুন ওয়ালা
আমরা কিন্তু এমনি ঘুরতে আসছি, শুধু দেখতে আসছি, লঞ্চ ছেলে মেয়েদেরকে দেখানোর জন্য আসছি বন্ধের দিন, আপনারা হয়তো চলে আসতে পারেন।
আল্লাহ তাআলা বলেন, তোমরা ফরজ বয়টি করো না,
এই যে শিপিং আম্বিয়া, এই যে এই পাশে কিন্তু এইটাই হচ্ছে, এই যে সামনের এটি, এই যে এটাই হচ্ছে, এটা হচ্ছে শুভরাজ 9, এটা হচ্ছে শুভরাজ 9, এই লঞ্চটি হচ্ছে শুভরাজ 9 লঞ্চ।
তার কি করে বদনামে খারাপ নামে কি করে আমরা ডেকে থাকি। আল্লাহ তাআলা তোমরা কি করো না, মন্দ নামে আলকব, মন্দ অপনামে কি করো না, ডাকো না।
এই যে সুন্দর, এই যে BIWTC Dhaka নদীবন্দর টার্মিনাল ভবন 2।
ঈমান আনার পরে মন্দ নামে মানুষকে খারাপ বিষয়। হ্যাঁ,
তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথে এই লঞ্চ দেখলেন।
আল্লাহ তাআলা বলেন এই সকল ঘটনা ঘোষণা পরেও করে ওমান লাম ইয়াতুব, যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দায়বদ্ধভাবে তওবা না করে থাকে, ফাউলাইকা হুমুয যালিমুন, যারা তওবা করবে না গুনাহ হওয়ার পরেও, হ্যাঁ, জানার পরেও পবিত্র আসবে না, তারা আল্লাহ রাব্বুল আলামিন তারা সবচেয়ে জঘন্যতম জালেম, হ্যাঁ, জঘন্য।
লঞ্চের আমরা ভ্রমণে যাচ্ছি না, জাস্ট হচ্ছে আমরা একটু লঞ্চটা কিরকম হয় বাচ্চাদের দেখানোর জন্য আসছিলাম, আর সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার যে লঞ্চটি, সেই লঞ্চটির নাম হচ্ছে পারাবাত। সকলকে অসংখ্য ধন্যবাদ সদরঘাট থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।